আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে সিম্পল নুডলস পাস্তার রেসিপিটি দেখার জন্য। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে অল্প সময়ে অল্প উপকরণে অল্প মশলা দিয়ে এই নুডলস পাস্তাটি রান্না করে দেখাবো। অল্প সময় অল্প উপকরণ ও অল্প মশলা বলে যে খেতে ভালো লাগবে না, এটা কিন্তু ভুল ধারণা। আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন যে এটা কতটা ভালো লাগবে। এই সিম্পল নুডলস পাস্তাটি রান্না করার জন্য চুলায় আমি একটি পাতিলে পানি দিয়ে দিয়েছি। এতে আমি পাস্তা এবং নুডলস সিদ্ধ করে নেব। পানিটা বলক উঠে গেছে, এতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিলে নুডলস এবং পাস্তা ঝরঝরে হবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না। এখন এই ফুটন্ত গরম পানিতে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপে দেড় কাপের মতন পাস্তা। পাস্তাটাকে তিন থেকে চার মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন এই পাস্তার সাথে দিয়ে দিব এক প্যাকেট কুকুলা নুডলস। আপনারা চাইলে যে কোনো নুডলস দিতে পারেন। আমি কুকুলা নুডলসটা দিয়ে রান্নাটা করব। নুডলসটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। নেড়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এতে করে আমার নুডলস এবং পাস্তা দুটাই সিদ্ধ হয়ে যাবে। আপনাদের কাছে যদি মনে হয় যে সিদ্ধ হয়নি তিন থেকে চার মিনিটে, তাহলে আপনারা একটু বেশি সময় রান্না করে নিতে পারেন। একটা জিনিস খেয়াল রাখবেন, নুডলস এবং পাস্তা যেন বেশি সিদ্ধ না হয়, তাহলে খেতে ভালো লাগবে না। বন্ধুরা, আমার নুডলস এবং পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটা ছাঁকনিতে সেকে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ছাঁকনিতে রেখে দেবো, এতে করে পানিটা ঝরে যাবে। নুডলস পাস্তাটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি তেল, সেই সঙ্গে আরও দিয়ে দিয়েছি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এখন নেড়ে চেড়ে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। বেশি ভাজার কোনো প্রয়োজন নাই, শুধু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিতেছি বড় সাইজের একটা টমেটো কিউব করে কেটে রাখা, সেই সঙ্গে চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে নেওয়া। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমার বাচ্চারা বেশি জাল খায় না, সেই জন্য আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। এখন নেড়ে চেড়ে টমেটোটা হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। এ পর্যায়ে এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব, এতে করে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার টমেটোটা হালকা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটু বাটা মশলা দিয়ে দিতেছি, একটু জিরা বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা। এখন বাটা মশলাটাকেও টমেটো, পেঁয়াজ, রসুনের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে।
বন্ধুরা, আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এ পর্যায়ে এখানে দুটি ডিম দিয়ে দিতেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিম দিতে পারেন, দুইটি বা তিনটি। আমি এখানে দুইটি ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়া হয়ে গেলে এই মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নেব, যতক্ষণ না ডিমটা বা হয়ে যাইতেছে, সেই সঙ্গে এই মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাইতেছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন, আমার ডিম, টমেটো, পেঁয়াজ, মশলা সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর মতো তেলটা আলাদা হয়ে গেছে। এখন এখানে নুডলসের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। আমার মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস এবং পাস্তা। নুডলস পাস্তাটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতন ভেজে নেব, যতক্ষণ না নুডলস এবং পাস্তার গায়ে যে পানিটা লেগে আছে সে পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিতেছি ম্যাগি মশলা এক প্যাকেট। আমার পাস্তাতে কোনো মশলা ছিল না, এই জন্য আমি এখানে ম্যাগি মশলা দিয়েছি। আপনাদের পাস্তাতে যদি মশলা থাকে সেই মশলাটাও দিতে পারেন, অথবা সেই সঙ্গে ম্যাগি মশলাও দিতে পারেন। ম্যাগি মশলার আলাদা একটা স্বাদ আছে, এটা দেওয়াতে নুডলস পাস্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিলাম। তারপর এখানে এক মুঠ ধনে পাতা কুচি দিয়ে দিতেছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার আজকের রেসিপি সিম্পল নুডলস পাস্তা। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা এই সিম্পল নুডলস পাস্তাটি বাড়িতে বানিয়ে খেতে পারেন। আশা করি আপনার পরিবারের বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার নুডলস পাস্তা রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।